আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বি আহ কা মিল, এটা হচ্ছে লাম, লামের উপরে সাকিন বা জজম, এই মিমটা লামকে ধরছে, মিম লামজের মিল। হা, খাড়া জবর থাকলে একালিফ টেনে পড়তে হয়। কি মিন। মদের হরফের বামের হরফে অক্ফ হইলে ইহাকে মদ্দে আরজি বলে। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এটা হচ্ছে মদের হরফ ইয়া, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। সো ইয়া হচ্ছে মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইছে, তাই এটা হচ্ছে মদ্দে আরজি, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। মিন, তিন আলিফ বলতে আপনি তিন সেকেন্ড পরিমাণ টান দিবেন, কম দিবেন না, প্রয়োজন হলে এক আলিফ বেশি দিয়েন, কিন্তু কম দিবেন না। ওয়া আ তাই না দা উ, ওয়াও উল্টা পেশ উ, ওয়াও উল্টা পেশ উ, দা ঝা বু র। দুই জবরের বামে অক্ফ হইলে দুই জবরকে এক জবরে পরিণত করে একালিফ টেনে পড়াকে মদ্দে আওয়াজ বলে। এটা হচ্ছে মদ্দে আওয়াজ। দুই জবরের বামে যখন অক্ফ হবে তখন দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে একালিফ টেনে পড়তে হবে। র, এরকম একালিফ টান দিতে হবে। এটাকে বলা হয় মদ্দে আওয়াজ। আ আদ দাল ল, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর হইছে, তাই এখানে ল উচ্চারণ করতে হবে।
জাস্ট জের থাকলে লা হবে, আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জের থাকে তাহলে লা হবে, কিন্তু যদি জবর বা পেশ থাকে তাহলে ল উচ্চারণ করতে হবে। সো এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে, তাই ল উচ্চারণ করতে হবে। দাল ল হু লা হুম, হাটা এই মিমকে ধরছে এই তাসদিদের কারণে, এবং এটাকে বলা হয় মিম সাকিন ঈদগাম। মিম সাকিনের পর মিম হরফ আসিলে উক্ত মিমকে ঈদগাম করিয়া পড়িতে হয়। এই মতকে বলা হয় কি মিম সাকিনে ঈদগাম। হুম মাগ ফি র তাও। ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নাহর হরফ অ আসছে, এখানে একটু গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হবে। তাও ওয়া আজ রন আ রি মা। দুই জবরের বামে অক্ফ হয়েছে, তাই এখানে দুই জবরকে এক জবরে পরিণত করে একালিফ টেনে পড়তে হবে। এটাকে বলা হয় মদ্দে আওয়াজ। তবে একটি শর্ত আছে, গোলতা ব্যতীত। মানে যখন গোলতা আসবে, গোলতা এর উপর যদি দুই জবর থাকে তখন ওই গোলতাকে হা উচ্চারণ করতে হবে। শুধু গোলতা ব্যতীত যখন দুই জবরের বামে অক্ফ হবে তখন দুই জবরকে এক জবরে পরিণত করে একালিফ টেনে পড়তে হবে। মা আর রহ মা নু আ লাল আর শিস শিস তা ওয়া ওয়া মা তিল কা বি ইয়া মি। জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এখানে একালিফ টেনে পড়তে হবে। মি নি কা ইয়া মু। পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, এখানেও একালিফ টেনে পড়তে হবে। সা ফা ই রা হি ইয়া হি ইয়া বাই ব। এটাকে বলা হয় মদ্দে মুত্তাসিল। মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা আছে, এজন্য ইহাকে বলা হয় মদ্দে মুত্তাসিল। এখানে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ব উ লিন ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ আসছে, এই জন্য এটা ওয়াজিব গুন্না। লিন না রি রিন মদ্দে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে বলা হয় মদ্দে আরজি। সা তা জি দু নি ইং ইকফা গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ শিন আসছে, তাই এখানে গুন্নাহর সহিত গোপন করে পড়তে হবে। ইকফা অর্থ গোপন করা। শা মদ্দে মুত্তাসিল, মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা থাকিলে ইহাকে মদ্দে মুত্তাসিল বলে। এখানেও চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এটা মদ্দে মুত্তাসিল, এটাও মদ্দে মুত্তাসিল। আল ল, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে, তাই ল উচ্চারণ করতে হবে। ল হু মি নাস স লি হিন। মদ্দে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, তাই ইহাকে মদ্দে আরজি বলা হয়। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়াল ল হু। আচ্ছা বলুন তো এখানে ল কেন পড়লাম, একটু বলার চেষ্টা করুন। কেন লা না হয়ে ল হলো? মূলত লাম খাড়া জবর লা হয়, কিন্তু এখানে আমি কেন ল পড়লাম? কারণ আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে, জবর বা পেশ থাকলে ল উচ্চারণ করতে হবে। ওয়াল ল হু আ লা মা, না, কু, লু, ওয়া, কিল। মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, তাই ইহাকে মধ্যে আরজি বলা হয়। ক, লা, লা, এখানে এক আলিফ টান দিতে হবে। লাম আলিফ জবর লা, তা খফ, না যাও, এটা নুন, নুনের উপরে এক নক্তা, নুন জবর না, না যাও, তা মি নাল কও মির মির র, তাসদিদের উপরে এটা খাড়া জবর, র খাড়া জবর র, লি মিন। এখানে টান দিয়েছি, কিন্তু কেন টান হলো একটু বলার চেষ্টা করুন। এখানে কি মদ হয়েছে? মদের হরফের বামের হরফে অক্ফ হইলে কি মদ হবে? মদ্দে আরজি। এখানে মদ্দে আরজি হয়েছে কারণ কি? মদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। ইন, এখানে কেন গুন্না করলাম? কারণ নুনের উপরে তাসদিদ আসছে, এটাকে বলা হয় ওয়াজিব গুন্না। না, হু, কা, না, সিদ, দি, কন। এখানে কেন গুন্না করলাম? এখানেও নুনের উপরে তাসদিদ আসছে, কিন্তু এটা ওয়াজিব গুন্না হয় নাই, তাহলে এটা কি গুন্না হতে পারে একটু বলার চেষ্টা করুন। তানবিনের পর নুন আসছে, মানে কি নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামে বা গুন্নাহর হরফ আসিলে গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হবে। সো ঈদগামে বা গুন্নাহর হরফ হচ্ছে ইয়া, ওয়াও, মিম, নুন, চারটি হরফ, ইয়া, ওয়াও, মিম, নুন। তো তানবিন আছে এখানে, তানবিনের পর ঈদগামে বা গুন্নাহর হরফ নুন আসছে, তাই এটাকে ঈদগামে বা গুন্না বলা হয়। এবং এখানে একটু গুন্না করে মানে গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হবে। কন, না, বি, বি, বাটা ইয়াকে ধরছে, বি, ইয়া, দুই জবরের বামে অক্ফ হয়েছে, তাই এখানে দুই জবরকে এক জবরে পরিণত করে একালিফ টেনে পড়তে হবে, এটাকে বলা হয় মদ্দে আওয়াজ। না, বি, বাইয়াজের বি, ইয়া, খ, লি দি না ফি হা লা ইয়াব ইয়াব গু না আন। নুন সাকিনের পর ইজহারের হরফ হা আসছে, এখানে স্পষ্ট করিয়া পড়তে হবে। আন হা হি ওয়া লা। মধ্যে আওয়াজ, দুই জবরের বামে অক্ফ হইছে, তাই ইহাকে মধ্যে আওয়াজ বলা হয়। এখানে একালিফ টেনে পড়তে হবে। লা ওয়া কা না ওয়া দু রব বি।